বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে ধনী দেশ এখানে সরকারি হাসপাতালগুলোতে ডাক্তারের জন্য একজন অ্যাসিস্ট্যান্ট রাখা হয় এবং অ্যাসিস্ট্যান্টের জন্য একজন অ্যাসিস্ট্যান্ট রাখা হয় এবং ইন্টার্নশিপ ডক্টর দিয়ে চিকিৎসা করানো হয় এখানে স্কুল এবং কলেজগুলোতে ক্লাস টিচারের কাছে প্রাইভেট না পড়লে আপনার জীবন তেজপাতে বানিয়ে দেয়া হবে এখানে পয়সা ধার নিয়ে ভুলে যাওয়া এটা সবার অন্যতম একটি গুণ আপনার কাছ থেকেও যদি কেউ পয়সা ধার নিয়ে থাকে তাহলে ভুলে যান আপনি তার কাছ থেকে টাকা পান এখানে ছেলে মেয়ে একজন আরেকজনকে জানু মানুষ সোনা যান এসব বলে তাদের যৌবন শেষ করে দেয় আর বিয়ে করে চল্লিশ বছর বয়স হলে এখানে দুজন গরিব মিলে আর পাঁচ থেকে সাতজন গরিবের জন্ম দেয় এখানে কেউ একবার পয়সাওয়ালা হলে সুইজারল্যান্ডে ব্যাংক অ্যাকাউন্ট খুলে এবং অবৈধভাবে দেশের টাকা নিয়ে সেখানে জমা রাখে চিকিৎসা করতে থাইল্যান্ড ও সিঙ্গাপুরে পাড়ি জমায় শপিং করে থাইল্যান্ড ও ডুবাই থেকে পড়াশোনা করতে ইউরোপ আমেরিকা এবং কেনাডার মতো দেশগুলোতে পাড়ি জমায় আর ঘুরতে আমেরিকা কানাডা অস্ট্রেলিয়ার মতো দেশগুলোতে যায় আর যখন মৃত্যু ঘুনিয়ে আসে তখন বাংলাদেশের কথা মনে পড়ে এবং বাংলাদেশে ফেরত আসে এখানে সস্তে বুর্স খলিফা থেকে শুরু করে আইফেল টাওয়ারও পাওয়া যায় এখানে সবাই ভাইরাল হতে চায় সেটা মানুষকে মেরে হোক বা উদ্ভট কোনো কর্মকাণ্ড করে হোক এখানে কারো বিপদে কেউ এগিয়ে আসে না এখানে কেউ বিপদে পড়লে বা অ্যাক্সিডেন্ট করলে সবাই দূর থেকে চেয়ে চেয়ে দেখে এবং সেগুলো ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেয় এখানে নিজের সমালোচনা বাদ দিয়ে অন্যের সমালোচনায় সবাই সারাদিন ব্যস্ত থাকে এখানে শ্রমের যথাযথ মূল্য পাওয়া যায় না এখানে শিক্ষিত মানুষ সম্মান পায় না এখানে টাকা দিয়ে অসাধ্যকে সাধন করা যায় খুব সহজেই এখানে মানুষ এক একজন নিজেকে ঈশ্বর বিদ্যা বিদ্যাসাগর মনে করে এখানে ভিক্ষুকদের ভিক্ষাবৃত্তির আড়ালে রমরমা ব্যবসা চলে এখানে সবাই বড় হতে চায় কেউ মানুষ হতে চায় না এখানে মানুষের কথায় নেই সহানুভূতির গন্ধ এখানে সবাই লোভী আর খাই খাই স্বভাবের মানুষের বসবাস এখানে মানুষ সারাদিন আপনাকে কিভাবে ঠকাবে সেটা নিয়ে ব্যস্ত থাকে এখানকার মানুষ সারাদিন ভিনদেশী সংস্কৃতি নিয়ে ব্যস্ত থাকে ভুলে যায় দেশের স্বাধীনতা দিবস ভাষা দিবস ভুলে যায় ঈদে মিলাদুন্নবী সবে মেরাজ সবে কদর তবে ঠিকই মনে থাকে ভালোবাসা দিবস পহেলা বৈশাখ হোলি দিবস সবকিছু এখানে রাতারাতি সবাই ধনী হতে যায় এবার আসি আমাদের কিছু গুরুত্বপূর্ণ আবিষ্কার নিয়ে আমিষের ঘাটতি মেটাতে সস্তায় দুধ খাবেন দুধে ফরমালিন মেশানো হচ্ছে গরু থেকে বেশি বেশি দুধ পেতে পিটুইটারি গ্ল্যান্ড ইজেকশন দেওয়া হচ্ছে মাছেও ফরমালিন দেওয়া হচ্ছে শাকসবজি টাটকা রাখতে কপার সালফেট ব্যবহার করা হচ্ছে আমলিচু জাম পাকাতে কার্বাইড দেওয়া হচ্ছে আমলিচু জাম সংরক্ষণে ফরমালিন দেওয়া হচ্ছে ফল গাছে থাকতে হরমোন এবং কীটনাশক দেওয়া হচ্ছে তরমুজের সিরিজের মাধ্যমে পটাশিয়াম পার ম্যাঙ্গানেট দেওয়া হচ্ছে কলা পাকানো হয় ক্যালসিয়াম কার্বাইড দিয়ে গিয়ে কফি কফি খাচ্ছেন পাউডারে মিক্স করা হচ্ছে ইটের গুড়া দেওয়া হচ্ছে হলুদে ল্যাড ক্রোমেট বা ল্যাড আয়োডাইড দেয়া হচ্ছে মুড়িকে ধবধবে সাদা বা বড় করতে হাইড্রোজ ও ইউরিয়া দেয়া হচ্ছে দীর্ঘক্ষণ মচমচে রাখার জন্য জিলাপি চানাচুরে পোড়া মোবিল দেয়া হচ্ছে আইসক্রিম বিস্কুট সেমাই নুডলস ও মিষ্টি আকর্ষণীয় করতে কাপড় ও চামড়ায় ব্যবহৃত রং ব্যবহার করা হচ্ছে ফলের রস তৈরি করা হচ্ছে কেমিক্যালস দিয়ে বিদেশে মেয়াদ উত্তীর্ণ খাদ্য ওষুধ কেমিক্যালস নতুন মেয়াদের স্টিকার লাগিয়ে সেগুলো আবার নতুন করে বিক্রি করা হচ্ছে চাল চকচক করতে ইউরিয়া ব্যবহার করা হচ্ছে পেঁয়াজু জিলাপিতে অ্যামোনিয়া ব্যবহার করা হচ্ছে আমরা বাজার থেকে যে বিশ লিটারের ফিল্টার পানি নেই সেগুলো অধিকাংশই মেশিনের নামে হাতে ঢালা হচ্ছে ফলে হরমোন প্রয়োগ করা হয় সবুজ ফল ও শাকসবজিতে কাপড়ের সবুজ রং ব্যবহার হয় শশেতেও তাই খামারের মুরগিতে বিষাক্ত ক্রোমিয়াম লেড অ্যান্টিবায়োটিক তো আছেই চাষ করা মাছও ঠিক তাই জুস লাচ্চিতে উচ্চ মাত্রার প্রিজারভেটিভ ব্যবহার করা হয় রু আর হরলিক্স তো প্রমাণে অপারক যে এতে আসল কল্যাণকর কিছু আছে মশলায় মেটালিক অক্সাইড নামে আলাদা রং ব্যবহার করা হয় সরিষার তেলেও কেমিক্যাল দিয়ে ঝাজালো করা হয় সয়াবিনে পাম অয়েল শুটকিতে কীটনাশক কসমেটিক্সে ক্যান্সারের উপাদান লেড মারকারি ও ডাই ইউজ করা হয় কি খাবেন কিভাবে খাবেন একটু ভাবেন অন্য কেউ ভাবতে দিন বাঙালির আরো অনেক আবিষ্কার আছে যা আমরা হয়তো জানি না আমরা একরাতে ধনী হতে চাই এ জাতিকে ধ্বংস করার বিনিময়ে আমাদেরই দেশটাকে মনে হয় কেউ এখন আর ভালোবাসেনা সবাই বাংলাদেশকে ভাবে একটা লোভনীয় মাংসের টুকরা সুযোগ পেলে যে যতক্ষণ থেকে পারে ছবল মেরে খুবরে খুবরে খায় ঘরের লোক আসলে কোথা থেকে খাচ্ছে খাচ্ছে সেটা মাথা মাথা নেই হচ্ছে কতটুকু আমি কতটুকু খেতে পারছি দেশ গোল্লায় যাক সব হারিয়ে যাক আমার কি এত ভাবার সময় আছে আমারটা আমি আগে খেয়ে নেই আমার সন্তান আমার পরিবার আমি সামলাবো দেশ তো আমার সামলানোর দায়িত্ব না অন্য সবাই সবটা খেয়ে ফেললে আমি কি খাবো আমি মনে করি দেশের উন্নয়ন নির্ভর করে সে দেশের জনগণের উপরে যতক্ষণ পর্যন্ত প্রতিটা নাগরিক দেশ এবং দেশের উন্নয়নকে স্বার্থের থেকেও বেশি গুরুত্ব দিবে না ততক্ষণ দেশে উন্নয়ন হবে না একবার ভেবে দেখেছেন আগামী প্রজন্মের জন্য আমরা কি রেখে যাচ্ছি দেশকে ভালোবাসা মানুষের জন্মগত আমরা এই সম্পর্কে সচেতন না এটা আমাদের হৃদয়ের থাকে দেশের অপমান দেশবাসীর ষড়যন্ত্র হলে দেশকে নিয়ে কেউ উপহাস বা কটাক্ষ করলে এ অনুভূতি জেগে ওঠে সারা পৃথিবীর মায়া মমতায় স্নেহ সব একত্রিত করলেও যেমন মায়ের অকৃত্রিম স্নেহের সঙ্গে তুলনা করা যায় না তেমনি সারা পৃথিবীর ঐশ্বর্য বৈভব ও সৌন্দর্য সঙ্গে নিজ দেশের কোনো তুলনা হতে পারে না আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন দেশপ্রেম ইমানের অঙ্গ দেশপ্রেমের মন্ত্রে উজ্জীবিত হয়েই মানুষ তার আপন জীবনকে বিলিয়ে দিতে পারে মহৎ প্রেরণায় উদ্ভুদ্ধ এবং আলিঙ্গন করতে পারে মৃত্যুকে কবি বলেছেন তুমি দেশকে যথার্থ ভালোবাসো তার চরম পরীক্ষা তুমি দেশের জন্য মরতে পারো কিনা কোথায় যেন পড়েছিলাম দেশপ্রেম বাইরের কোন প্রদর্শনের বস্তু নয় দেশপ্রেম মানুষের অন্তরে স্থিত ভক্তি শ্রদ্ধায় গড়া কবিতার কাব্যে দেশকর্মী তার সমাজ সেবায় গায়ক গানে শিল্পী তার ছবিতে বৈজ্ঞানিক তার বিজ্ঞান চর্চায় শিক্ষক তার একনিষ্ঠ শিক্ষকতায় দেশপ্রেমের পরিচয় প্রদান করতে পারেন মনীষী ওয়ালেস রাইস বলেছেন বুদ্ধিজীবীর কাছে তার দেশ ও সেবিকার কাছে তার রোগীর একই ভূমিকা হওয়া উচিত জাস্ট জার্নালের আমাদের আজকের ভিডিও দেশ এবং দেশের মানুষকে নিয়ে উপহাস এবং আত্মসমালোচনা কেন্দ্রিক হলেও আমরা দেশকে ভালোবাসি এবং আমরা চাই আপনারাও নিজ নিজ জায়গা থেকে দেশকে ভালোবাসুন দেশের উন্নয়নে কাজ করুন